ফুলকপি আমরা অনেকেই অনেক রকমভাবে রান্না করে থাকি। আজ আমি একটু ভিন্ন রকমের একটি ফুলকপির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গেই খেতে অসাধারণ লাগে। তাই স্কিপ না করে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ারও অনুরোধ রইল। রান্নাটি করে নেওয়ার জন্য প্রথমেই একটি বড় সাইজের ফুলকপিকে নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে আমি 70% সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি জল ঝরিয়ে সাইডে রেখে দেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটা যখন গরম হয়ে আসবে একটু খুন্তি দিয়ে এভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কড়াই লাগিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর 1/4 স্পুন দিয়ে দিলাম নুন। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। আলুটা যখন ভাজা হয়ে গেছে এবার আমি আলুগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। ওই একই তেলের মধ্যে আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো আমি একসঙ্গে সব দেব না, কিছুটা কিছুটা করে দিয়ে আমি সব ফুলকপিগুলো ভেজে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে ফুলকপিগুলো আমি ভেজে নিয়েছি। একইভাবে আমি সব ফুলকপিগুলো এখানে ভেজে নেব। এবার ওই একই কড়াই আরও কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব গোটা গরম মশলা আর সামান্য গোটা জিরে। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। রসুনটা একটু সামান্য যখন ভাজা হয়ে এসছে এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে এটাকেও নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। এই ভাজার সময় আমি এখানে নুনটা অ্যাড করব। আরও দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ নুন। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু নরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। দিয়ে এটাকেও একটু ভালোভাবে পেঁয়াজের সঙ্গে আমি ভেজে নেব।
তেলটা যখন বেরিয়ে এসেছে তখন দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1/4 স্পুন দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর 1/4 স্পুন দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সময় মশলাটা যাতে পুড়ে না যায় খুব সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন খুব ভালোভাবে এভাবে কষিয়ে তেল বেরিয়ে এসেছে তখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আপনারা যেমন গ্রেভি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। আমি এখানে মোট 3 গ্লাস জল ব্যবহার করব। আরও কিছুটা জল আমি এর মধ্যে অ্যাড করে দেব। এবার এটাকে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা কাজু বাটা। এটাকে একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি 10 মিনিটের জন্য রান্না করে নেব। ঢাকা চাপা দিয়ে দিয়েছি। 10 মিনিট রান্না করার পরে আলুগুলো যখন সেদ্ধ হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফুটে ওঠার পর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার দিয়ে দেব হাফ চামচ পরিমাণ ভাজা গরম মশলা। দিয়ে আবারও নেড়ে চেড়ে দিলেই তৈরি হয়ে গেল আমার ফুলকপির সুস্বাদু একটি রেসিপি। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে একবার ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার আজকের এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।